হেই, তোমাকেই বলছি, শুনো, তুমি কি চাও মাত্র এই যে আমার বইটা বের হয়ে গেছে, মাত্র দশ পেজের ষাটটা রুলস দিয়ে এই যে আসছে C U D unit, R U, G S T সব জায়গায় পঁচিশ প্লাস পেয়ে টপ করতে চাও, এবং পাশাপাশি বাংলাদেশে কিন্তু থাকছে আমার পক্ষ থেকে গিফট। তুমি কি চাও মাত্র এই সুন্দর কিউট একটা বই জাস্ট দশ পেজের ইংলিশ গ্রামার পড়ে সকল বিশ্ববিদ্যালয়ের ইংলিশ গ্রামার মেমোরাইজিং পার্ট সব কিছু শেষ করতে, টপ করতে চাও না তুমি? যদি চাও ভর্তি হয়ে যাও। শুরু হয়ে গেছে আমার super batch six point zero, এটা শুরু হচ্ছে আগামী চোদ্দ তারিখ সকালে। তোমরা যারা চাও মাত্র একদিনে, আবার বলছি একদিনে সকল বিশ্ববিদ্যালয় ইংলিশ, এটা শুধুমাত্র এই না যে ভার্সিটি, এটা বিসিএস, ব্যাংক, জব সকল কিছু কভার করে ফেলবে জাস্ট এই একটা বই। এবং আমার কোর্স করে যদি বলো যে ভালো লাগেনি, যদি শুধু বলো ভালো লাগেনি তাহলে সম্পূর্ণ ফি ব্যাক, আর যদি বলো বুঝি না পারি না তাহলে আরো জরিমানা দিবে পাঁচশো টাকা। সো কিসের ভয়? আমার সম্পর্কে জানো, আমার এদিকে দেখো, লাস্ট পাঁচটা ব্যাচ শেষ করেছি বিশ দিনে, এবং পাঁচটা ব্যাচে লাস্ট দুইটা ব্যাচ শেষ করেছি ষোলো ঘন্টা ষোলো ঘন্টা, তা এগুলো একদিনে। তো আর কি চাই আমি, আমাকে নিজেকে আর প্রমাণ করার কিছু আছে? তো তোমরা যারা চাও টপ করতে, এত সুন্দর কিউট একটা বইয়ে ষাটটা রুলস দিয়ে সবকিছু শেষ করতে, কি কিউট না বইটা? মনে হয় যে হাতে একটু নেড়ে চেড়ে দেখি। তো এখানে আসলে কি আছে আমি তোমাদেরকে একটু দেখাই, এখানে আসলে কি আছে। এই তো বই, তাই তো না, আমি দেখাচ্ছি তোমাকে কি আছে এখানে, দেখাই তোমাদেরকে। উম, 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 হ্যাঁ শেষ, একটু ওয়েট করো, দেখাই তোমাদেরকে কেমন। এই তো, এই জাস্ট এই পাঁচ পাতা, এই পাঁচ পাতা হচ্ছে আমাদের গ্রামার শেষ, শেষের গুলো শেষের পাঁচ পাতা হচ্ছে তোমার কি গ্রামার শেষ, এই বইটাই শেষ, আর কিছুই নেই, জাস্ট শেষ। আমি এটা পরীক্ষিত, এখান থেকে গত বিশ বছরের সকল প্রশ্ন আমি এই, এই, এই বইয়ের সকল রুলস দিয়ে ব্যাখ্যা করবো, এবং ব্যাখ্যা করা আছে অলরেডি আমার। শুয়ে শুয়ে শুধু আমার ভিডিও দেখলে তোমার সব কাভার। এবং কোর্স করে যদি বলো ভালো লাগেনি, ফুল ফি ব্যাক নিয়ে যাবে, একদিনেরই কোর্স, অন্যদের মতো দশ দিন না। তার মানে তুমি চোদ্দ তারিখে একবার শেষ করে বাকি সাত দিন রিভাইজ দিতে পারবা ডিউটির জন্য, আর রাজশাহীর জন্য তো এক মাস রিভাইজ দিবা, গুচ্ছের জন্য দুই মাস রিভাইজ দিবা, টেনশন কি? ভর্তি হয়ে যাও, টপ করবে না তুমি। সো এত সুন্দর কিউট একটা বই যদি পেতে চাও, এত সুন্দর কিউট একটা বইয়ের, বইয়ের ষাটটা রোজ দিয়ে ইংলিশ শেষ করতে চাইলে তাহলে আজই ভর্তি হয়ে যায় কেমন। আল্লাহ হাফেজ, টাটা।